3-4 দিন আগে এখানে ফ্লোরে প্রসবকালীন একটি সেন্সেশনাল ঘটনা ঘটে লেবার ওয়ার্ডে। তো এরকম অনাকাঙ্ক্ষিত ঘটনা যাতে না ঘটে সেই বিষয়টি আলাপ করার জন্য আমরা ওসমানী মেডিকেল হসপিটাল কর্তৃপক্ষের সাথে দেখা করি। ব্রিগেডিয়ার জেনারেল মুনির, ওনার সাথে আমাদের দীর্ঘক্ষণ আলাপ হয় এবং ওনার সহকর্মীদের সাথে। তো ওনারাও ওনাদের বিভিন্ন সমস্যার কথা আলাপ করেছেন। ধারণ ক্ষমতার থেকে প্রায় 5 গুণ 6 গুণ বেশি রোগী তাদের হ্যান্ডেল করতে হয় এবং সীমিত সম্পদ নিয়ে আসলেই এই প্রতিনিয়ত এগুলি ফেস করা একটি চ্যালেঞ্জ। তারপরেও ওনারা আমাদেরকে আশ্বস্ত করেছেন এই জাতীয় বিষয়ে ওনারা আগের তুলনায় আরো অনেক বেশি সচেতন এবং সতর্ক থাকবেন। আর বিশেষত লেবার ওয়ার্ডের ক্ষেত্রে, যেটি একটি প্রাণ না, দুইটি প্রাণ সম্পর্কিত, মা এবং সদ্য প্রসূত সন্তান, এই বিষয়ে ওনারা অধিকতর সতর্ক থাকবেন এবং এই জাতীয় ঘটনার পুনরাবৃত্তি রোধকল্পে ওনারা ইতিমধ্যে ব্যবস্থা নিয়েছেন এবং সেই সতর্কতা অবলম্বন করবেন ভবিষ্যতে। ধন্যবাদ।